সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম পাখি সংক্রান্ত বিষয় নিয়ে। আমার আজকে আবার একটা ঘটনা বলবো যে এখানে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এই যে ঘুঘু, তারপর এই ঘুঘুগুলো কেন এত বড়, আমি আবার পার্টিশন খুলে এত বড় ইয়ে করে দিয়েছি। আপনাদের হয়তো বা চিন্তা ছিল যে এর পাশে তো আমরা এর আগের ভিডিওতে দেখছিলাম যে জাভা পাখি ছিল, তো এখন সেগুলো কোথায়? আর এখানে দেখেন, এখন কিন্তু ঘুঘুর জন্য জায়গাটা স্পেসটা অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে স্পেসটা। তো এখন একটা দুঃখজনক বিষয় হলো কি, গত দুই একদিন আগে এখান থেকে আমার যে জাভা পাখি ছিল ওখান থেকে একটা জাভা উড়ে গেছে। কিভাবে উঠছে আমি বলি, যে এখানে মনে করেন যে খাঁচার যে ফাঁক দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এই ফাঁক থেকে মূলত মনে করেন এই ফাঁকটা একটু বড় আর কি, আর আশেপাশের ফাঁকগুলো মোটামুটি আছে। এটা একটু বড়, ওরা চিকন চাকন তো, তার উপর আবার ওদের বডি হালকা পাতলা, ওরা কেমনে কেমনে টেকনিক খাটাইয়া মনে করেন যে ঢুকে মনে করেন যে গেছে গা ওইটা। সো এরকম আর কি। তা আমি দেখছিলাম জিনিসটা, আমি যখনই ওদেরকে ঢুকাতে দেখছিলাম একটা লাফ দিয়েছে যে ওরা আকাশে উড়ে গেছে, মানে একটা উঠছে দুইটার মধ্যে, আরেকটা আমি এতে রাখছি, ওই যে এখানে রাখছি, আরেকটাকে আপাতত এই যে এই জায়গায় রাখছি আর কি, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে বাজরিগারের সাথে রাখছি, এদের কোনো কামড়া কামড়ি কিছু করতেছে না, এখানে রাখছি। এরকম অবস্থা আর কি। তো আমি চিন্তা করলাম এর পরবর্তীতে আর আমাকে হয়তোবা দোকানদার একটা আমার সাথে হয়তোবা দুই নাম্বারই করছে এরকম মনে হচ্ছে, কেননা এই যে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এই জাভা পাখির সাথে আমাকে যে জাভা পাখিটা দিচ্ছে, আমি আসলে জাভা পাখি এর আগে কোনো সময় পালিনি, এই প্রথমে আমি পালতেছি। প্রথম টাইমে আমি আসলে এটা খেয়ে ফেলছি যে জাভা পাখি আমাকে হয়তো বা দুইটা ফিমেল ধরাই দিছে। আমি আসলে এটা মেল ফিমেল একটু বুঝতে একটু খুবই নার্ভাস ফিল করছি, মানে সহজে খুব কমই বুঝি। তো হয়তো বা এরকম হতে পারে। দেখা যাচ্ছে কি বা এগুলা মিনিমাম 7-8টা ডিম পারে, কিন্তু এরা 10-12টা পারতো, 2-3বার পারছিল, কিন্তু এখান থেকে কোনো প্রকার বাচ্চা ফুটে নাই। তা আমি বাজিগারও আগে এরকমটা করতো যে ডিম ওরা এরকম পারলেও 10-12টা পারতো না, দেন এই 4-5টা বা 6টা বা 7টা এরকম পারতো। দেন ওদের থেকে আমি কখনো মানে বাজিগারের আগের কথা বলতেছি আর কি, যে আগের কখনো ডিম কয়েকবার পারছিল কিন্তু বাচ্চা পায়নি। পরবর্তীতে আমি সলিউশন হিসেবে ওদেরকে আমি ব্রিডিং কোর্স করাই, ওষুধ খাওয়াই, মেডিসিন খাওয়াই, দেখা যায় পরবর্তীতে তারা ডিম পারে, মানে ডিম আগে থেকে পারতো, মানে ডিম থেকে বাচ্চা হয় আর কি। ওদের যে ক্যালসিয়াম বা অন্যান্য ভিটামিনের ঘাটতি আছে, ওই কারণে আগে ডিম থেকে বাচ্চা ফুটতো না। দেন পরবর্তীতে মেডিসিনগুলো খাওয়ানোর পর, কোর্সটা কমপ্লিট করানোর পর দেন ওরা ডিম থেকে বাচ্চা ফুটেছে। কিন্তু আমি এই জাভা পাখিকেও সেম কাজটাই করছে, ওদেরকেও মেডিসিন খাওয়াইছি, কিন্তু দেখেছে যে ডিমই পারতেছে অনবরত, কিন্তু বাচ্চা ফুটতেছে না। অথচ বাজিগারকে একবার খাওয়ানোর পরেই ওরা ডিম থেকে বাচ্চা ফুটেছে।
তো এখন এই বিষয়টা আমি চিন্তা করলাম যে হয়তো বা আমাকে দুইটা ফিমেল ধরে দিচ্ছে, এই জন্য কয়েকবার এরকম ট্রাই করছি মেডিসিন খাওয়ানোর পরেও কিন্তু জাভা পাখিকে দিয়ে কোনো রকমের ডিম থেকে বাচ্চা ফোটানো যাচ্ছে না। এবার চিন্তা করলাম আমি ওটার সাথে এমন একটা পাখি জোড়া দেওয়ার চেষ্টা করবো যে যেটা থেকে ডিম থেকে বাচ্চা ফোটানো সক্ষম। আর আমি ওদেরকে এখানে রাখবো না, ওদেরকে রাখলে আমি এখানে রাখবো, কারণ এই জায়গায় রাখার কোনো প্রকার ইচ্ছেই নেই। এই যে এখানে রাখবো, এখানে আলাদা খাঁচা আমি সেটিং করে রাখা দিছি আগে থেকে। আর আপনারা বলতে পারবেন যে কি পাখি এদেরকে এখানে রাখার ইচ্ছা আর কি। আর এখানে রাখবো না কেন, যে ফাঁকটা দেখতে পাচ্ছেন এই মাঝখানে একটু হালকা বড় ফাঁক আছে। এসব জাভা, আপনি যদি জাভা বলেন ফিঞ্চ বলেন, ওই যে ছোট যে জেব্রা ফিঞ্চ ওই টাইপের পাখি আপনারা এখানে রাখলে ওরা কোনো রকমের টেকনিক খাটায় উড়ে যাবে না। এরকম খাঁচা রাখবেন না, রাখলে আপনারা এরকম ছোট ওই চিকন শিকের এই টাইপের খাঁচা রাখবেন। এই টাইপের বড় সড়ো খাঁচা ওদের দিয়ে লাভ নেই, কারণ ওরা এখান থেকে কোনো রকম টেকনিক খাটায় মনে করেন ওইরা চলে যেতে পারলে ওদের মনে করেন যে একটা শান্তি আর কি। এখন ওদের একটা বদ অভ্যাস আর কি এটা। এখন ওদের বদ অভ্যাস দূর করার জন্য মূলত এই খাঁচা আমি আলাদা করে রাখছি। আর আমি মাঝে মাঝে যে পাখিদের জন্য যে একটা সেটিং, মানে পাখিরা ব্রিডিং মোডে আসার জন্য যে আমি যে মানে খাঁচায় আলাদা পাশাপাশি রাখি, ওটার জন্য আমি আলাদা ব্যবস্থা করে রাখছি। আমার বাসায় একটা খাঁচা এরকম সেম খাঁচা আরেকটা আছে, ওখানের মাঝখানে আমি আপনার ওই প্লাস্টিকের যে নেট আছে ওটা দিয়ে একটা পার্টিশন তৈরি করে দিয়েছি, যে যখনই তাদের ব্রিডিং মোডে আনার ট্রাই করব, আধা পাশাপাশি দুইটা খাঁচা রেখে ওই খাঁচার মধ্যে দিয়ে মাঝখানে যেহেতু পার্টিশন করা আছে, মানে দরজা একটা থাকবে, মাঝখানে ফাঁক থাকবে আর কি খাবার পানি দেওয়ার জন্য, তার উপর পাখিটাকে ঢুকানোর জন্য জায়গা থাকবে। তো ওখানে রাইখা দিব দুইটা পাখিরা আশেপাশে মানে পাশাপাশি রাইখা, দেন ওরা ব্রিডিং মোডে আনার ট্রাই করবো আর কি, যখন প্রয়োজন পড়বে তখন। এখন আপাতত লাগতেছে না, এখন আপাতত আমি যাবার জন্য এই আলাদা স্পেশাল খাঁচা মানে রাখছি, আগের থেকে ছিল। আর এদের কি বলবো, এদের এত বড় খাঁচা দেওয়ার পরও আর এত কিছু করার পরও দেখেন মনে করেন যে কি এদের ডিম পাড়ার জায়গা হিসাবে আমি একটা মটকা দিছি, মাটির মটকা। এখানে আইসা ওরা খড়কুটো দিয়ে বাসায় বানাইতেছে, আমি সবকিছু ওখানে সেটিং করে দিছি, ওরা এখানে আইসা কেন জানি ডিম পাচ্ছে খাবারের বাক্সের মধ্যে। তো এটা একটু বেশি ইয়ে আর কি। তো আমি এদেরকে দিয়ে আরেকটা প্ল্যান করতেছি যে কি এদেরকে দিয়ে কোয়েল পাখির ডিম ফুটাবো, দেখি পারে কিনা। যদি পারি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো, আর পারি বা না পারে আপনাদেরকে দেখানো হলেও চেষ্টা করবো যে আমি তাদেরকে দিতেছি কিনা। তো দুই একটা কোয়েল পাখির ডিমও তাদেরকে তা দেওয়ার জন্য দিব, তারা এখান থেকে বাচ্চা ফুটায় কিনা। আমি অনেকেই দেখছি যে অনেকে মুরগি দিয়ে বাচ্চা ফুটায়, কবুতর দিয়ে বাচ্চা ফুটায়।
মানে কোয়েল পাখির ডিমের বাচ্চা ফুটাই আর কি। তো কোয়েল পাখির ডিমের বাচ্চা, যেহেতু কবুতর আর এই ঘুঘুর মধ্যে তেমন কোনো বেশি একটা পার্থক্য নেই, এরাও প্রায় সেম প্রজাতি। তো আমি চিন্তা করলাম এদেরকে দিয়ে ট্রাই করি, দেখি এদেরকে দেওয়া হয় কিনা। তো এই হলো অবস্থা। আর এদের খাঁচাটা আমি বড় করে দিছি এখন। আগে বড় পাখি হিসাবে এই সাইজের খাঁচা ঠিক আছে, আগে একটু ছোট ছিল, ওদের একটু হয়তো বা অসুবিধা হতো। আর এদেরকে বড় মানে এখানে কেন ডিম পাড়তেছে এদেরকে আমি বুঝতেছি না, এদেরকে এত বড় ইয়া দিলাম তারপরে করতেছে। আর বাজরিগার 4টা ডিম দিছে, আশা করি কয়েকদিনের মধ্যে হয়তো বা বাচ্চাও দিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাখির যত্ন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।